আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। সো এই ভিডিওটা করা 24শে ডিসেম্বর 2025-এ আমি ঢাকা থেকে বরিশাল যাচ্ছিলাম তখন। তো যাওয়ার সময় কোনো ভিডিও করি নাই, পথিমধ্যে গাড়িটা থেমেছিল কিছু খাওয়ার জন্য, তখন এই ভিডিওগুলো নেওয়া। যেহেতু ডিসেম্বর মাস, প্রচণ্ড ঠান্ডা, এই যে দেখতে পাচ্ছ প্রচণ্ড ঠান্ডায় আমি একদম চাদর টাদর দিয়ে আর মুখ দিয়ে হা করলে ধোয়া বেরোচ্ছে। তো আমি এই ভিডিওটা করছিলাম, সবাই চা খাচ্ছিল, আমিও চা খেয়েছিলাম, একটু স্যুপ খেয়েছিলাম। এই যে ঠান্ডায় আমি মানে জমে যাচ্ছিলাম। তারপরে এই যে ছোটোখাটো একটা ভিডিও করলাম। আর পরে যেহেতু ঠান্ডা লেগেছিলো আমি একটু হালিম খেয়েছিলাম। এই যে দেখতে পাচ্ছ আমার পাশে হালিম খেয়েছিলাম আর কয়েকটা ক্লিপ নিচ্ছিলাম একটু ঘোরার জন্য। অনেকদিন পর বরিশালে গিয়ে খুবই ভালো লাগলো। এই যে আমাদের বাসে সবাই অলরেডি নেমেছিল খাওয়ার জন্য আর ওয়াশরুম করার জন্য। আমিও চা খেয়েছিলাম আর তারপর একটুখানি হালিম খাচ্ছিলাম। হালিমটা কিন্তু খুবই ভালো লাগছিল। সো এই যে আমি হালিম খাচ্ছি, হালিম খাওয়ার পর টুকটাক ভিডিও করলাম। এই যে বরিশালে যেতে যেতে অনেক রাত হয়েছিল, তাই আর ভিডিও করা হয় না। এটা সকালে ভিডিও করেছি। সো সকালে আমি আসার জন্য এবং আমার বড় খালা এবং আঙ্কেল হজে যাবে, তার জন্য তাদেরকেও দাওয়াত দেওয়া হয়। সো সবাই আমাদের বাসায় আসে, আমার বড় খালামণি, কাজিন এবং পাশে হচ্ছে আমার মামা, আমার সব কাজিনরা আসে। সবার সাথে একটু দুষ্টামি করি, সবার সাথে বসে খেলি। এই যে আমরা লুডো খেলছি।
তোমার সাদা কালার দি, সাদা সাধু সাধু রে।
আমরা এখন লুডো খেলবো। আমাদের সাথে আছে এখন, এটা কে বলো, তুমি কে?
আমি একজন বিখ্যাত কুখ্যাত মেহমা সুলতান তাজ প্রধানমন্ত্রী বাংলাদেশি বর্তমান
এখন আমরা লুডো খেলবো। আমাদের সাথে আর কে আছে?
হ্যাঁ হ্যাঁ, এই যে আমি হচ্ছি রিধি, আমার মাথার তার ছিঁড়া কিন্তু কেউ বোঝে না, ঠিক আছে?
রিধি মন্ডল।
এটা হচ্ছে আনকমন ব্যাপার।
আর আমরা এখন তিনজন লুডো খেলবো।
দর্শক
আমরা এখন লুডো খেলতেছি। এই যে লুডো খেলতে
দর্শক আমার 6 পড়ছে, আমার 6টারে সরাইছে, আর একবার পড়ছে, এখনো কেউ স্বীকার করে না ভাই।
মিথ্যা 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 মিথ্যা, তোমরা এখন পর্যন্ত 6 পড়ে নাই। এরা দুজন দর্শক দেখেন যে আমরা দুজন 6 পড়ে গিয়েছি, আমরা খেলা শুরু করে দিয়েছি, আর এখন পর্যন্ত তারা 6 মারতেই পারেনি।
তারা কোর্টেই উঠে নাই।
তার মানে কি তারা হেরে যাবে?
আমরা হলাম এখন বর্তমানে আছি গুরভাতে।
দূর ভাতে বলে।
আমরা এনজয় করছি খেলা, আপনারা সাথে থাকবেন। Bye bye. দিন পর ভাই বোনেরা মিলে খুব সুন্দর একটা সময় কাটালাম, খুবই ভালো লাগলো, খুবই এনজয় করলাম, সবাই একসাথে খেললাম লুডো, মজা করলাম, ভালোই লাগলো অনেক দিন পর যেহেতু।
কি যে
এর মধ্যে আমি আমার ভাইকে কম্বল দিচ্ছিলাম না, এই নিয়ে মজা করছিলাম, হাসছিলাম।
এই ছবি তো, ছবি তো।
সো গাইস, এখন আমরা ঘুমাবো। Good night, tata. আম্মু সবার জন্য দুপুরে রান্না করেছিল এই যে পোলাও দেখতে পাচ্ছ, এক পাতিল পোলাও, খুবই মজা হয়েছিল খেয়ে, খুবই ভালো লাগলো। এরপরে আছে এই যে ডিম ভুনা, ডিম ভুনাটাও কিন্তু অসাধারণ, কালারটা খুবই সুন্দর এসেছে। আর আমি তো দুইটা খেয়েছি। আর ডিমটা সাধারণত আম্মুর অনেক পছন্দ, তাই আম্মু সবসময় ডিমের কোরমা করে। আর এখানে হচ্ছে মুরগির মাংস, যারা গরু খায় না তাদের জন্য অল্প একটু লেগ পিস করেছিল, I mean মুরগির মাংস। আর এই যে গরুর মাংসটা জাস্ট অসাধারণ, কালারটা কিন্তু খুবই সুন্দর আর খেতেও খুবই সুস্বাদু হয়েছে। আমি তো অনেক গরুর মাংস খেয়েছি দুপুরে প্লাস রাতে। আর তার সাথে কিন্তু আরও ছিল এই যে লাউ, লাউ দিয়ে মুরগির মাংস রান্না করেছিল, মুরগির মাংসের পা, চামড়া এইসব, এইটাও কিন্তু খুব ভালো হয়েছে। আর লাস্টে ছিল আম্মুর হাতের ফিন্নি, খুবই মজা লেগেছে খেয়ে। তারপর বিকালে আমি একটু ছাদে উঠলাম। ছাদে ছিল হচ্ছে এই যে তালের আটি, আব্বু আগেই এনে রেখেছিল, যদিও অনেক দিন আগের, তাই একটু শুকিয়ে গিয়েছিল, খেতে অতটা ভালো লাগেনি, বাট তাও মোটামুটি ভালোই ছিল। যখন ছোট ছিলাম মনে আছে দাদু এই তালের আটিগুলো রেখে দিত, আব্বু গিয়ে নিয়ে আসতো বা দাদু নিয়ে আসতো। সো দাদু আর এখন নেই, মাঝে মাঝে এই তালের আটিগুলো খেলে দাদুর কথা অনেক মনে পড়ে। সো আমি যেহেতু বরিশালে যাব, তাই আব্বু আগেই তালের আটি এনে রেখেছিল বা ডাব এগুলো এনে রেখেছিল। সো এই যে ছাদে উঠে বিকালে খেলাম, এরপরে ঘুমিয়ে গেলাম রাতে। তারপরের দিন সকালবেলা এই যে নাস্তা করলাম, নাস্তায় ছিল রুটি, ডিম আর এই যে রসমালাই। রসমালাই তো আমার খুবই পছন্দ। সো রসমালাইটা বেসিক্যালি আমার মামা আগের দিন এনেছিল, ওটাই পরের দিন সকালবেলা আমি খেলাম। সো খেয়ে তো খুবই ভালো লাগলো। এরপরে আমি গোসল করে নিলাম। গোসল করলাম আজকে। সো আম্মু আমার জন্য পিঠা বানিয়েছে, এখন বসে বসে পিঠা খাবো। এই যে পিঠে অনেক মজা, শীতের দিনে গরম গরম পিঠা খেতে। এই হচ্ছে আমাদের বাড়ির মাছ। এগুলো কি মাছ আব্বু? এগুলো পুঁটি মাছ।
পুঁটি মাছ,
আর এগুলা
এগুলো পুঁটি মাছ,
সব পুঁটি। আর এই হচ্ছে শোল মাছ, একদম বাড়ির তাজা, এই মাত্র ধরে আনা হয়েছে। কত সুন্দর সুন্দর মাছ, ওয়াও। আর ওইগুলো কি বাটিতে?
ট্যাংরা মাছ, এইটা ভেইদা মাছ।
ট্যাংরা মাছ, ভেদা মাছ, ট্যাংরা
শিং মাছগুলো কই? শিং মাছ
আরো আছে।
এই এর মধ্যে
এটার মধ্যে
ও, এর মধ্যে শিং, শোল সব।
কই?
কই আবার আবার আও, আমার গায়ের উপর না পড়লে হয়।
কত সুন্দর সুন্দর মাছ, সুন্দর সুন্দর মাছ, আমাদের বাড়ির সুন্দর সুন্দর মাছ, সুন্দর সুন্দর মাছ।
3 দিয়ে 2 দিয়ে 5টা, কালকে 2 দিয়ে 7টা। এই পুঁটি মাছগুলো বড় বাসা,
এ মাস এক মাস বসে খাবো। এখানে আছে হচ্ছে শোল মাছ, কই মাছ, শিং মাছ, অনেক বড় বড় মাছ। আর এগুলা হচ্ছে পুঁটি মাছ, অনেকগুলা, এগুলাও পুঁটি মাছ। এটা জানি কি মাছ, এটা যেন ট্যাংরা মাছ, ট্যাংরা মাছ।
ট্যাংরা মাছ আর যে ভেইদা মাছ।
আর এটা হচ্ছে ভেদা মাছ। এগুলো সব আমাদের বাড়ির পুকুরের, আব্বু ধরে নিয়ে আসছে আমার জন্য। আজকে আমরা এই মাছ খাবো, এখন কাটবো তারপর খাবো। আসলে ওই দিন রাতে এতগুলো মাছ কোটা পসিবল ছিল না, তাই আম্মু কিছু মাছ কুটেছে। এই যে পুঁটি মাছ আর সাথে শোল মাছও ছিল, অর্ধেক মাছ কুটেছে এবং কুটে তখনই রাতে রান্না করেছে। সো এই যে কোটার পর দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে। আমি তো খেয়েছিলাম, যদি ওই দিন রাতে পুঁটি মাছ রান্না করে নাই, ওই দিন রাতে রান্না করেছিল আম্মু শোল মাছ, তার সাথে আমাদের গ্রামের বাড়ির কচু আর ছিল হচ্ছে শাক। এত মজাদার ছিল। এই যে দেখতে পাচ্ছ কালারটা কিন্তু অসাধারণ হয়েছে। আমি রাতে তো পুরো এক প্লেট ভাত খেয়েছি, যদিও আমি রাতে ভাত খাই না, বাট খাবারটা এতই অসাধারণ হয়েছিল যে আমি এক প্লেট ভাত খেয়েছি। আর এই যে শাক, এই শাকটা কিন্তু আমার খুবই পছন্দের, আব্বু বাড়ি থেকে নিয়ে এসেছিল। এই যে শাক, শোল মাছের মাথা, শোল মাছ আর হচ্ছে মানকচু, বরিশালের ভাষায় মানকচু বলে। খুবই ভালো লাগলো খেয়ে, পেট ভরে গেল একদম। তারপর আমরা একটু ঘুরতে গিয়েছিলাম, আমি, আব্বু, আম্মু। সো এই যে একটু পিৎজা খেলাম। যদিও একদিনে তো এত ভিডিও করা পসিবল না, আমি যেহেতু 5-6 দিন ছিলাম বরিশাল। সো বাকি যা যা করলাম আমি পরের ভিডিওতে দিয়ে দেবো। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।